26-এ পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন, আপনারা যে আশাটা করেছিলেন বাম কংগ্রেস আইএসএফের জোট, এবারে মনে হয় সেটা হচ্ছে না। কারণ ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিদায়ী বিধায়ক হুমায়ূন কবির প্রকাশ্যে বলছেন যে আইএসএফ তারা বাম এবং কংগ্রেসের সঙ্গে জোট করছে জোটের জন্য, কিন্তু ভেতরে ভেতরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছে, কিছু সংখ্যক সিট শেয়ার করে তৃণমূলকে লাভবান করবে বা জোট করবে। উল্টো পথে আমরা একথাও শুনতে পাচ্ছি যে বামফ্রন্ট তারা বিজেপির সঙ্গে আতাত করছে, যে 26-এ তাদের সরকার গড়তে বামেরাই সাহায্য করবে, তৃণমূল কংগ্রেসকে সরকার থেকে সরিয়ে দেবার জন্য চেষ্টাও করছে। তাহলে ভাবুন, রাজনীতিতে কে কোন রাজনৈতিক দলের সঙ্গে জোট করবে বোঝা বড় দায়। হুমায়ূন কবির যে দায়টা দেখাচ্ছে যে নওশাদ সিদ্দিকী কলকাতার কোনো এক হোটেলে রাত 12টা থেকে 2:30 পর্যন্ত হুমায়ূন কবিরের সঙ্গে যোগাযোগ করেছে, কথাও বলেছে, কিন্তু দিন শেষে নওশাদ সিদ্দিকী সাহেব বলছে যে না, আমরা হুমায়ুনের সঙ্গে কোনো রকম দেখাও করিনি, কথাও বলিনি, সুতরাং তাদেরকে আমরা জোটে কেন বা নেব। হুমায়ূন কবির প্রকাশ্যে বলছে যে না, নওশাদ সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের কিছু সংখ্যক নেতা লিডারের সঙ্গে যোগাযোগ করছে, 26-এ তারা কয়েকটা সিট নেবে এবং তৃণমূল কংগ্রেসকে লাভবান করবে। সেই সাথে তিনি আর একটা বিস্ফোরক দাবি করছে যে বামফ্রন্ট তারাও তলে তলে বিজেপির সঙ্গে সেটিং করছে, 26-এ বিধানসভা নির্বাচনে বিজেপি যাতে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে সেই জন্য বাম রাজনৈতিক দলটা বিজেপিকে সাহায্য করবে এবং জোটও করতে পারে। তাহলে ভাবুন, যে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বিগত দিন তৃণমূল কংগ্রেস তাকে অনেক প্রপোজাল দিয়েছিল রাজনৈতিক দল বদল করার জন্য, সে বলেছিল না, আমাদের নিজেদের একটা রাজনৈতিক দল থাকবে, সুতরাং আমরা দল বদল করব না। কিন্তু আজ 26-এ বিধানসভা নির্বাচনের এই দোরগোড়ায় তারা কিসের জন্য হোটেলে গিয়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ করছে যে জোট হোক, কিছু সংখ্যক সিট আইএসএফকে দিলে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে যাতে তৃণমূলের আবার ভোট দেয় সেই চেষ্টাটা করবে। তাহলে ভাবুন, উল্টো পথে যে বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে জোট করার জন্য দিনের পর দিন মানুষদেরকে বোঝাচ্ছিল নওশাদ সিদ্দিকী, সেই জায়গা থেকে আমরা কি দেখলাম, বামের আলিমুদ্দিন স্ট্রিটে মোহাম্মদ সেলিম এবং বিমান বসুর সঙ্গে যোগাযোগ করেছে, কথাও বলেছে, কিন্তু সেই জায়গা থেকে আবার ইউটার্ন দিয়ে কংগ্রেসকে তারা চিঠি করেছে যাতে জোট হয় 26-এ বিধানসভা নির্বাচনে।
মাত্র হাতে গোনা 3.5 মাস বাকি রয়েছে। প্রতিটা রাজনৈতিক দল সভা করছে, সমাবেশ করছে, যাতে ভোট বড়ই বালাই জিততে হবে। বিজেপি তারা তো এক পা আরও এগিয়ে। এই মুহূর্তে কেন্দ্রের নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা অলরেডি পশ্চিমবাংলাতে সভা সমাবেশ করা শুরু করেছে, নদিয়া তাহেরপুর থেকে কলকাতার বিভিন্ন জায়গায়। সেই সাথে এইবারে মেদিনীপুর, এবার সেই সঙ্গে সঙ্গে সিঙ্গুর, এই দুই জায়গায় নরেন্দ্র মোদী আসছে। তাহলে বাংলা দখল তাদের স্বপ্ন, আর বাংলা দখল করার জন্য তারা বামফ্রন্টের এই প্রপোজাল কি অ্যাকসেপ্ট করবে? বামেদের কিছু সংখ্যক প্রার্থীদের বিজেপির সঙ্গে জোট করে তারা তৃণমূল কংগ্রেসকে কি সত্যি সত্যি হারিয়ে দেবে? আর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু মুসলমানদের ভোট দিনের পর দিন পেয়েছে, প্রায় 37% মুসলমানের ভেতরতে 33% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেস পেয়ে সরকার গড়ে রেখেছে। সত্যি কি এইবার 26-এ সেই 33%-এর বেশি ভোট পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস আইএসএফ এর সঙ্গে জোট করবে? কারণ সংখ্যালঘু ভোট যদি হাতছাড়া হয়ে যায় তৃণমূল কংগ্রেসের অনেকটা প্রবলেম হবে। আবার বামফ্রন্ট তারা চাইছে 2021 বিধানসভা নির্বাচনে যেভাবে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোট করে বামফ্রন্ট সরকারকে পরাস্ত করেছিল, সেইভাবে 26-এ বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট এবং বিজেপি জোট করে সত্যি কি তৃণমূল কংগ্রেস সরকারকে পতন করে দেবে? দেখুন, দিনের পর দিন আমরা দেখেছি বামফ্রন্টের একটা আতাত অনেকটা বিজেপির দিকে ছিল। বিশেষ করে বারংবার আমরা দেখেছিলাম 2016 সালে বিধানসভা নির্বাচনের পর পর 2019-এ দিলীপ ঘোষের নেতৃত্বে 32% বামফ্রন্টের ভোট বিজেপিতে চলে গেছে। সেই ভোট দু দুটো নির্বাচনে এখনো ফেরত আনতে পারেনি বামেরা, কারণ তাদের কিছু সংখ্যক গাফিলতি ছিল। তারা চায় না কখনো ছোট ছোট যে রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে ISF, Congress, Humayun Kabir Mim, SDPI, DNP বা মূল নিবাসী যতগুলো রাজনৈতিক দল পশ্চিমবাংলাতে রয়েছে তাদের হাত ধরতে চায় না, তাদের কখনো সাপোর্ট বামফ্রন্ট চায়নি। কিন্তু বাম জোট শরিক যে সমস্ত দল রয়েছে, বিশেষ করে এসইউসিআই, আরএসপি, সেই সাথে সাথে ফরওয়ার্ড ব্লক, এদের সেই হারে মানুষ নেই, তবুও তাদের হাত বাম কিন্তু ধরে রেখেছে। অথচ বর্তমান সময় কংগ্রেস, আইএসএফ বা হুমায়ুন কবির মিমের যথেষ্ট প্রভাব রয়েছে, কিন্তু তাদের হাতটা ধরতে চায় না বামেরা। সেই জন্য বারংবার প্রার্থী দিচ্ছে, দিন শেষে তাদের প্রার্থীগুলো হেরে যাচ্ছে। সুতরাং এই সময় কোনো রকম বিধায়ক সংসদ বামেদের নেই। আর সেই জন্য কি এইবার 26-এ বিধানসভা নির্বাচনে যাতে কিছু সংখ্যক বিধায়ক তৈরি হয়, সেই জন্যই কি এই বিজেপির সঙ্গে বামেরা জোট দেবে? সেই সাথে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে যাতে বিজেপির রাজত্ব গড়ে এবং সেখানে কিছু সংখ্যক বিধায়কদের সাপোর্ট পায়, সেই চেষ্টাটা কি করবে বামেরা?
সেই সাথে ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবির নতুন রাজনৈতিক দল তৈরি করেছে জনতা উন্নয়ন পার্টি। বিগত কয়েকদিন ধরে তিনি বলছিলেন বামফ্রন্টের মোহাম্মদ সেলিম, হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি তার সঙ্গে যোগাযোগ করছে, জোট করবে। কিন্তু এই সময় আমরা দেখলাম হুমায়ূন কবির পুরো ইউটার্ন নিয়ে সমস্ত রাজনৈতিক দলকে বিচ্ছে যে আমরা চেয়েছিলাম নওশাদের সঙ্গে জোট করতে। রাত 12টা থেকে 2:30 পর্যন্ত কলকাতার কোনো এক হোটেলে যোগাযোগও হয়েছে, কথাও হয়েছে, কিন্তু দিন শেষে জোটের বিষয়ে কোনো রকম ফায়সালা করেনি। পরবর্তী তৃণমূল কংগ্রেসের কিছু সংখ্যক নেতা লিডারদের সঙ্গে কলকাতার এক হোটেলে কিছু সংখ্যক সিট ভাগাভাগি করে যাতে ISF সংখ্যালঘু মুসলমানদের ভোট না কাটে এবং তৃণমূল কংগ্রেসকে যাতে না হারায় সেই চেষ্টা করে তাদের সঙ্গে জোট করছে। অথচ আমরা দেখছি কি নওশাদ সিদ্দিকী প্রকাশ্যে বলছে যে না, আমরা চাই বাম কংগ্রেস এবং সমস্ত রাজনৈতিক দলকে একত্রিত করতে। ভোট বড় বালাই, কে কি কথা বলছে, কোন রাজনৈতিক দল কাদের সঙ্গে জোট করছে, কে গাছের খাচ্ছে তোলারও কুড়োচ্ছে, এখন সেটাই আমাদের দেখার বিষয়। আমরা তো কিছুই বুঝতে পারছি না কার কথাটা বিশ্বাস করা যাবে। হুমায়ূন কবির যেভাবে বলছে যে নওশাদের সঙ্গে তার কথা হয়েছে, নওশাদ বলছে যে আমার সঙ্গে তার কথাই হয়নি। সেই সাথে হুমায়ুনের দাবি যে তৃণমূলের সঙ্গে নওশাদ সেটিং করছে, তৃণমূলের সরকার রাখবে, মুসলমানদের ভোট যাতে তৃণমূল থেকে না কেটে যায়। উল্টো পথে আর একবার শুনতে পাচ্ছি যে বাম তাদের সঙ্গে বিজেপি জোট করছে, কারণ বিজেপি সরকার যাতে পশ্চিমবাংলায় গড়ে সেই জায়গাতে সাহায্য সহযোগিতা করছে বামেরা। তাহলে ভাবুন তো কোন রাজনৈতিক দলকে আপনারা বিশ্বাস করবেন? এই জন্যই কি 26শে বিধানসভা নির্বাচন 3.5 মাস বাকি, বাম কংগ্রেস আইএসএফ কেউ কোনো বিবৃতি দেয় না যে তারা জোট করছে না করে না। বারংবার একটা কথা শোনা যাচ্ছে যে এখনো কথা চলছে। এই কথা চলছে কথা চলছে বলতে বলতে ভেতর থেকে শেষে কি পুরো জোটটাই ভেস্তে গিয়ে একজন তৃণমূল কংগ্রেসকে একজন বিজেপিকে সাপোর্ট করবে? আর পশ্চিমবাংলার মানুষরা এই সমস্ত রাজনৈতিক দলকে কি সত্যি বিশ্বাস করবে? যে আইএসএফ এর নওশাদ সিদ্দিকীকে বিগত দিনে টাকা দিয়ে দল বদল করানোর বিভিন্ন রকম কথা বলেছিল নওশাদ সিদ্দিকী সাহেব খুদ নিজেই, তিনি দাবি করেছিলেন যে রাজ্য সরকারের রাজ্যসভার ভিতরে প্রচুর সংখ্যক টাকা দিয়ে দফা রফা হচ্ছিল যে তিনি দলবদল করুক, কিন্তু দিন শেষে তিনি দলবদল করেনি। প্রচুর সংখ্যক মানুষদের বিভিন্ন রকম আস্থা তৈরি করেছিল, বিশেষ করে ভাঁড়ের মতো জায়গায় একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে আইএসএফ, দিনের পর দিন সেখানে একটা দ্বন্দ্ব চলছে। প্রচুর সংখ্যক মানুষ সেই দ্বন্দ্বের জন্য ভীষণ রকম প্রবলেম ফেস করছে। আর 26শে বিধানসভা নির্বাচনে সত্যি যদি জোট হয়ে যায় আইএসএফ আর তৃণমূল কংগ্রেসের, উল্টো পাতে বামফ্রন্ট এবং বিজেপির, তাহলে মানুষ কোন রাজনৈতিক দলকে বিশ্বাস করবে? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন রাজনৈতিক দল কাদের সঙ্গে জোট হচ্ছে।
সেই সাথে আর একটি জিনিস বলে রাখা ভালো, সত্যি যদি 26-এ বিধানসভা নির্বাচনে জোট হয় তাহলে কিন্তু একটা ভালো রকম কাজ হবে। ত্রিমুখী লড়াই, একদিকে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং ISF, বাম, কংগ্রেস, হুমায়ূন কবির, মিমের জোট। কিন্তু জোট যদি না হয়ে ভাঙড়ের মতো জায়গায় যেখানে নওশাদ সিদ্দিকী সাহেব জয়লাভ করেছে, সেই জায়গাতে যদি বামফ্রন্ট প্রার্থী দেয়, কংগ্রেসও প্রার্থী দেয়, মিম প্রার্থী দেয়, হুমায়ুন কবিরও প্রার্থী দেয়, তাহলে এই 4-5টা রাজনৈতিক দল যখন প্রার্থী দেবে, সংখ্যালঘু মুসলমান ভোট ব্যাংক চারিদিকে ভাগ হবে। দিন শেষে এই ভোট ভাগ হবার জন্য নওশাদ সিদ্দিকী যে ভোটটা বিগত দিন পেয়ে জয়লাভ করেছিল, সেই ভোটে ছিল বামেদের কিছু ভোট, কংগ্রেসের কিছু ভোট। এবারে বামেদের ভোট যদি কেটে চলে যায়, কংগ্রেসের ভোট সেটাও যদি কেটে চলে যায়, হুমায়ুন কবিরের ভোট যদি কেটে যায়, তাহলে 100% নওশাদ সিদ্দিকীর ভোট অনেকটা কমবে। ঘুরপথে যদি বিজেপি তারা কিছু সংখ্যক ভোট বাড়াতে পারে, সেই জায়গাগুলো ভোট কাটাকাটির জন্য 100% বিজেপিরা জয়লাভ করবে। কি মনে করেন যে সত্যি সত্যি জোট না হলে কোন রাজনৈতিক দলের লাভবান হবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.